আমরা গিয়েছিলাম আমতার মেলাইচণ্ডী মন্দিরে, সত্যিই অসাধারণ। আর মাকে দেখো কত সুন্দর লাগছে, গোটা ফুল দিয়ে ভরা। আর সব থেকে যেটা ভালো লেগেছে দেয়ালের কারুকার্য। দেখো সবাই কত সুন্দরভাবে দেয়ালের কারুকার্যগুলো ফুটিয়ে তুলেছে। এই শিল্পীর নাম আমি জানি না, তবে নামটা জানার খুব ইচ্ছা রইল। তবে অসাধারণ শিল্পীর হাতের কাজ, দেখার মতো যে কত সুন্দর এই দৃশ্য, যেন মনে হচ্ছে মানে জ্যান্ত। আর এই শিবলিঙ্গটা আর শিব ঠাকুর, বাবা, সাথে পার্বতী, কত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর অসাধারণ দৃশ্য। আর তোমরা যদি কেউ যেতে চাও এই মেলাইচণ্ডীর মন্দিরে, এটা কোথায় বলো তো? এটা হাওড়া জেলার Amta বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশেই মেলাইচণ্ডী মন্দির। এই মেলাইচণ্ডী মন্দিরের পেছন দিকে দুর্গা ঠাকুরের মূর্তিটি আঁকা রয়েছিল। ভাবলাম এটাও একটু ভিডিওগ্রাফি করে নিই। অসাধারণ দৃশ্য, মানে এটা দেখার মতো একটা সময় নিয়ে যেতে হবে। মিনিমাম হাতে যদি 2 থেকে 2 ঘন্টা যদি এখানে টাইম দেওয়া যায়, এত সুন্দর, মন শান্ত, পরিবেশ শান্ত, সব কিছু ভালো লাগবে।